একটু হাই করে দাও সবাই।
Hello guys, welcome back to my channel SushantaRusha's vlog. আর আমি রুষা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই ক্যামেরা করছে, আর তোমাদের দাদাভাই টুক করে একটা হাত দিয়ে গোতা মারলো। তো সবসময় এরকম ডিস্টার্ব করে। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে যাচ্ছি আমরা রাসমেলায়। তো দেখতেই পেয়েছো আমরা বেরিয়ে পড়েছি পেট্রোল পাম্প থেকে তেল নিয়ে, আর বেরিয়ে পড়েছি। কে কে যাচ্ছি না যাচ্ছি আমরা এই মানে তোমাদের দাদাভাই, এই মাম্মাম, কাকা, কাকিমা আর দেওর, আমরা যেখানে যাই এই দুটো জুটি যাই, ঠিক আছে। তো আমাদের মানে কাকি শাশুড়ির সাথে আমার খুব ভালো সম্পর্ক। তো কার কার কাকি শাশুড়ির সাথে ভালো ভালো সম্পর্ক অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো দেখো আমরা চলে এসেছি সোনাপুকুরের রাসমেলাতে দেখতে, রাস দেখতে। আর সেই দেখো কাকিমা। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে একবার তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো।
তো ভিতরটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের তো প্রচণ্ড ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে আমার সোনাপুকুরের রাসটাই বেশ ভালো লাগে। আমি এখানে এই নিয়ে 2 বছর এলাম। তো তোমরা কে কে সোনাপুকুরের রাস দেখতে এসছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে দেখো আমরা মেলার মধ্যে ঢুকে পড়েছি, আর মেলার মধ্যে ঢুকেই আমার একজন প্রিয় মানুষের সাথে দেখা হয়ে গেছে, বং পোলাপানের ভাগ্যবতী। তো চলো তোমাদের সাথে দেখা করাই। তো এই দেখো বং পোলাপানের ভাগ্যবতী। তো আমি সবাইকে বলছি একটু আমার ব্লগের জন্য হাই করে দাও, তো হাই করে দিল। আর সত্যি কথা বলতে না আমার বোনটাকে সত্যি খুব ভালো লাগে, যখন ওর ভিডিও দেখি, মানে ও এইটুকু বয়সে ওকে মানে ভিডিওতে মনে হয় ও যে অনেক বড় অনেক বড়, সামনাসামনি দেখি তো একদম ছোট্ট বাচ্চা মেয়ে। তো খুবই ভালো বোনটা। যেই বললাম যে তোমার সাথে একটা সেলফি তুলতে চাই, ও মানে অন্য কেউ হলে রাজি হতো না, ও সত্যি সত্যি রাজি হয়ে গেছিলো যে হ্যাঁ তোলো। তো তারপর দেখো, আর মেলার মধ্যে আমরা অনেক কেনাকাটা আর খাওয়া দাওয়া করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো এবার আমরা বাড়িতে চলে আসছি। এখন বাজে প্রায় 11টা, অনেকটাই রাত হয়েছে আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে বাইকে যাচ্ছি তো প্রচুর ঠান্ডা লাগছে। তো চলো বাড়ি গিয়ে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। সেই দেখো সামনে কাকিমারা যাচ্ছে। তো দেখো দেখতেই পাচ্ছ বাড়িতে পৌঁছে গেছি। আর এই দেখো মাম্মামের কীর্তিটা দেখো।
এটা কি খাচ্ছ? হ্যাঁ, হাওয়াই মিঠাই, টেস্টি।
হ্যাঁ, ওই জন্যই বলি ঠিকই করেছে। এই মানে কি করছিস? এই যা খুলে গেছে রে, হাওয়া পাস হয়ে যাবে।
আর বাবা খাবে না, তুই খা।
ভাত খাবি না?
এটা দেবানি।
তো সেই গার্ডারটা কই?
ওই তো।
হাওয়া নাম করে রাখবি। হ্যাঁ, দেখি একটু।
ওর থেকে সব খেয়ে নিচ্ছে। দেখে নি, দে দে দে।
তারপর।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগে, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Tata, good night.